বহু প্রাচীন সাতশো বছর পুরাতন পাল ও সেন বংশের ত্রিপুরা সুন্দরী মন্দির, যেটি আগরতলা রয়েছে এবং কলকাতায় একটি এই জাঁকজমক মন্দির রয়েছে। চলুন আজকে সেখানে ট্যুর করা যাক।
হ্যালো, আমরা আবার চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। আশা করি থাম্বনেল থেকে বুঝতেই পারছো আমরা কোথায় যেতে পারি। এখন আমরা বলবো না, চলো যাওয়া যাক। তার আগে একটু সানাম একটু বলে দাও। দেখো আজকে সানাম নতুন ড্রেস পরে নতুন পরি সেজেছে, সঙ্গে আছে সানামের বাবা, সানামের দিদুন, সবাই আমাদের সবাই সকলকেই চেনো, নতুন করে আলাপ করানোর ব্যাপার নেই কিছুই। একটু সবাই একটু সোনাইকে দেখে নাও। সোনাই আজকে একটা নতুন ড্রেস পরেছে আর একটা চুল বেঁধেছে। আমি ঘুমাচ্ছিল, আমি বলেছি সোনা ওঠো, রেডি হয়ে যাও। ও সঙ্গে সঙ্গে না কান্নাকাটি করে উঠে গেল, কাঁচা ঘুমিয়ে উঠিয়ে দিয়েছি। ও জানে ও বেরু বেরু করতে খুব ভালোবাসে।
ও বললো না, কিন্তু যাচ্ছি যেখানে আমরা ত্রিপুরাতে একটা ত্রিপুরা সুন্দরী মন্দির বিখ্যাত আছে, যেটা ভারতবর্ষের অন্যতম।
হ্যাঁ
সেই মন্দির কলকাতাতেও একটা আছে, আর সেটা গড়িয়াতেই রয়েছে, বাড়ির কাছে। কিন্তু আমরা কেউ জানি না। আজকে তার মহত্বটা খুঁজে নেওয়ার জন্য একবার আমরা ফ্যামিলি নিয়ে ছুটে যাব সেখানে, আর সেখানে গিয়ে পুরো দৃশ্যগুলো তুলে ধরবো ছোট ছোট করে তোমাদের মাঝে সবাইকে বোঝানোর জন্য। এই দৃশ্য কলকাতায় রয়েছে গড়িয়াতে। গড়িয়ার কবি নজরুল থেকে ঠিক একটা অটোতে যাওয়ার পথেই, বোড়ালের পথেই পড়ে এটা ত্রিপুরা সুন্দরী মন্দির, ঠিক তো?
একদম।
কিন্তু এটা ত্রিপুরায় এক বিখ্যাত মন্দির, ত্রিপুরাতে আছে, আর আমাদের কলকাতাতেও আছে এই মন্দির। এটা অন্যতম ঐতিহ্য। চলো আমাদের ফ্যামিলি নিয়ে আজকে বেরিয়ে পড়েছি।
হুম
আজকে আমাদের মাঝে অন্যতম বড় সদস্য রয়েছে যে প্রতিদিনই থাকে আর আজকেও আছে, সানম।
হুম
তো সোনাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। সোনাই কলকাতার গড়িয়াতে রয়েছে মন্দির।
দেখ দেখ।
কবি নজরুল মেট্রো থেকে নেমে বা গড়িয়া বাজার থেকে নেমে আপনারা বোড়ালের দিকে গেলেই ত্রিপুরা সুন্দরী মন্দির, যেটি রয়েছে আগরতলা, ত্রিপুরার আগরতলা এবং অন্যটি কলকাতা। খুব জাঁকজমক রয়েছে পাল ও সেন বংশের এই মন্দির, প্রায় সাতশো বছর পুরাতন। এটি রয়েছে পুজোর সমস্ত সরঞ্জাম, পুজো দেওয়ার জন্য সমস্ত কেনাকাটার ঘর। আর তারপরেই পাশেই রয়েছে দুটি মন্দির টোটাল। এই একটি রয়েছে বাহান্ন ফুট উচ্চতা বিশিষ্ট মন্দির এবং পাশেই রয়েছে এটি পঞ্চ মন্দির, মানে পাঁচটি দেবতার মন্দির, লক্ষ্মী নারায়ণ, গোপাল, শিব ও কালী, মা কালী এবং শিব, এই পাঁচজনের সমন্বয়ে এই মন্দির। তবে পুরোহিত সবসময় থাকে দুই মন্দিরে। তাদের পুজো দেওয়ার কিছু সিস্টেম আছে। সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত, বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত। আর ফুলে ফুলে বাগিচায় ভরা খুব সুন্দর একটি দৃশ্য, খুব সুন্দর একটি জায়গা। যারা এখানে পুজো দিতে আসতে চান অনায়াসে আসতে পারেন। খুব জাঁকজমক একটি জায়গা, যেটি এটি রয়েছে পাল ও সেন বংশের তৈরি সাতশো বছর আগের সুযজ্ঞ সেন বহু জাঁকজমক যজ্ঞ করে এই মন্দির স্থাপন করেছিলেন এবং এটি পরে এটি ধ্বংসস্তূপে পরিণত হয় এবং উনিশশো পঁয়ত্রিশ সালে গিয়ে আবার নতুন রূপে নির্মিত হয়। দু হাজার চোদ্দো সালে গিয়ে আবার এটি তেরো চোদ্দোতে এটি পশ্চিমবঙ্গ সরকারের নির্মিত অরূপ বিশ্বাস আবার এটি নতুন রূপে সজ্জিত করে। পাল ও সেন বংশের সময় এটি স্থাপিত হওয়ার পরে ধ্বংসাবশেষে যখন পরিণত হয় তখন আবার জগদীশ ঘোষ নামে এক ব্যক্তি এটি নতুন রূপে নির্মিত করে। তারপরে আবার এটি যখন কিছুদিন পরে ধ্বংসাবশেষ আরও পরিণত হয়, কোনো সংস্কার কাজ চলে না, তার পরবর্তী পুরুষ আবার এটা নতুন রূপে সজ্জিত করে। কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে গিয়ে এটি নতুন রূপেই সজ্জিত হয়। দু হাজার চোদ্দোতে গিয়ে নতুন রূপ আর সুন্দর ঝকঝকে প্রতিযোগিতায় চলে আসে এই মন্দির। দেখুন জলের ঝর্ণা এবং চারিদিকে এই পুকুরের কাজও নতুন রূপে সংস্কার করে। আর এইদিকে যা দেখছেন সবই এই ঝর্ণা, এই পুকুর, এই পাড় বাঁধানো সবই নতুন রূপে পশ্চিমবাংলা সরকার আবার দায়িত্ব নিয়ে এটি স্থাপিত করে। বিকালবেলা এখানে প্রচুর লোকজন চলে আসে ভিড় জমানোর জন্য। এই মন্দিরের পাশে বহু সাধক সাধনা করে। অষ্টধাতু দিয়ে এই মন্দির তৈরি, এই মূর্তি। তবে এই মন্দিরে মেলা এবং পুজোর সব কিছু, এটা নাট মন্দির, নাট মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। সরস্বতী পুজোর সময় এখানে জাঁকজমকভাবে, আর এটি পেছনের গেট, পেছনের গেট দিয়ে সেনদিঘি চলে গেল, যেখানে সাড়ে বিয়াল্লিশ বিঘা জায়গার উপর একটি পুকুর খনন করা হয় এবং সেই খননের পরে সেখান দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়।
এটা কি এদিকে?
সেই বিয়াল্লিশ বিঘা পুকুর ছাড়া প্রায় পুরোটাই ভরে এখানে আবার নতুন রূপে শহরে পরিণত
পড়াশোনা বাচ্চারা।
এটা তো সমাধি।
হয়েছে।
তো বন্ধুরা, ত্রিপুরা সুন্দরী মন্দিরের মাঝে এই সব দৃশ্যগুলো আছে যে এদেরই তাদের সবকিছু জায়গা জমি, এখানে চাষবাস, রান্না বান্না সবকিছু হয় ত্রিপুরা সুন্দরী।
এগুলো না সব জমি।
এই যে ত্রিপুরা সুন্দরী মন্দির, আমাদের কলকাতা ত্রিপুরা সুন্দরী মন্দির, ঠিক এটা পেছন দিকটা, পেছন দিকটা আর এই দিকটা সব এদের জায়গা জমি। এখানে একটা সমাধি স্তম্ভ আছে।
এটি একান্নটি সতীপীঠের একটি, পাল ও সেন বংশে তৈরি হয়। বোড়াল হাই স্কুল ত্রিপুরা সুন্দরী মন্দির তোরণ নির্মিত দু হাজার চোদ্দো সাল এবং তেরো সালে এটি নির্মিত হয়। এটি নাট মন্দির। এখানে সন্ধ্যাকালীন বিভিন্ন রকম জাঁকজমকভাবে বিভিন্ন লোকের প্রার্থনা এবং নানান রকম গান বাজনা হয়ে থাকে। নাট মন্দিরের ঠিক পেছন দিয়ে সেনদিঘি চলে গেল। আমরা মন্দিরের মূল প্রতিমা দর্শন করব এবার। ত্রিপুরা সুন্দরী মাকে আমরা দর্শন করব।
এটি রয়েছে অষ্টধাতুর তৈরি এই ত্রিপুরা সুন্দরী মন্দির। যদিও জগদীশ ঘোষ নামে যিনি প্রতিষ্ঠিত করেছিল, তারপরে আবার এটি পরে তার পরবর্তী প্রজন্ম সেটি কুমোরটুলি থেকে অষ্টধাতু রূপে একটি ধাতু নিয়ে এসে আবার নতুন রূপে স্থাপিত করে, অষ্টধাতু দিয়ে তৈরি করে। মায়ের মূর্তির সামনে পঞ্চদেবতা রয়েছে এবং নাভির উপর রয়েছে মায়ের মূর্তি বসানো এবং এটি বোড়াল হাই স্কুলের ঠিক পাশেই রয়েছে। যারা আসতে চান, পাল ও সেন যুগে এটি তৈরি সাতশো বছর আগে। সেন বংশের রাজা সুযোগ্য সেন এটি অনেক যজ্ঞ এবং পূজা অর্চনা করেই এই মন্দির স্থাপন করে গেছিলেন সাতশো বছর আগে এবং এক বিশাল দিঘি খনন কার্য করেছিলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ বিঘা। পেছনে খাবার বা ভোগের কুপন আপনারা নিতে পারেন। আমি স্ক্রিনে ফোন নম্বর দিয়ে দিয়েছি, এই নম্বরে যোগাযোগ করে আপনারা ভোগের জন্য কথা বলতে পারেন। এই মন্দিরে সরস্বতী পুজোর সময় মেলা এবং বিভিন্ন জাঁকজমক খাওয়া দাওয়া, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসা, অনেক রকম উৎসব হয়ে থাকে। তবে সারা বছর ধরে যে অনুষ্ঠান চলতে থাকে মানুষের সঙ্গে বিভিন্ন রকম, আমরা সোনাইকে নিয়ে চলে এসেছিলাম এই ফুলের বাগিচা। মন্দিরের সামনে সুন্দর একটি ফুলের বাগিচা, সোনাইকে নিয়ে হাসাচ্ছিলাম। আর এই মন্দিরে বিভিন্ন রকম সামাজিক কাজকর্মগুলো চলে থাকে, যেমন মানুষের বিভিন্ন জায়গায় বিয়ের দানপত্র, বিভিন্ন রকম দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এই কাজগুলো চলতে থাকে। অরূপ বিশ্বাস নেতৃত্বে, পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে আবার নতুন রূপে সেজে ওঠে। আর এটি সন্ধ্যা সাতটার সময় এই মন্দিরে সন্ধ্যা আরতি চলে। তবে এই মন্দির খোলার সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত পুজো চলে, চারটে থেকে আটটা পর্যন্ত বিকাল সন্ধ্যা এই সময় চলে। এই সময় আসলে আপনার প্রতিমা দর্শন করতে পারবেন। তবে স্ক্রিনে দেওয়া ফোনে অবশ্যই ফোন করে আসবেন, এটি মন্দিরেরই নম্বর। আর যারা কুপন সংগ্রহ করতে চান বা প্রসাদ নিতে চান, ভোগ প্রসাদ, তাদের জন্য এই ব্যবস্থা। পেছনেই রয়েছে সেনদিঘি। সেনদিঘিতে আজকে আমি যেতে পারলাম না, নেক্সট ট্যুরে আবার নিয়ে আসবো। আজকে ফ্যামিলি নিয়ে আমরা ট্যুর করেছিলাম। যদিও ত্রিপুরা সুন্দরী মন্দির যেটা আগরতলা রয়েছে এবং পরবর্তী পার্ট রয়েছে আমাদের কলকাতা, কলকাতা বোড়াল, বোড়াল কবি নজরুল মেট্রোতে নেমে একটি অটোতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকে আমি বেরিয়ে পড়লাম পরবর্তী।